পচা পচা টমেটো ছুঁড়েছে ওই যে যা গেলি। এখন আবার যাচ্ছি, মানে গোপালমাটি এসেছি শিব শক্তি ধামে, মানে আমাদের এখানেই, মানে আমাদের বাড়ির থেকে একটু দূর। না ঠিকঠাকভাবে কাটলো না, যেমন ভেবেছিলাম খুব একটা ভালো কাটলো না, ভালো কাটলো না বলবো না, ভালোই কেটেছে, কিন্তু যেমনভাবে আমি ভেবেছিলাম তেমনভাবে কাটলো না, ক্যামেরার সামনে তেমনভাবে আমি আনতে পারলাম না। তো গাইস এই যে আমরা তিনজন মিলে বসে গেছি। আসলে আমি বেশি নিয়ে নিয়েছি। So hey guys, welcome back to my channel. তোমরা দেখছো সুস্মিতাস ব্লগ। তোমাদের সবাইকে সুস্মিতাস ব্লগে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো গাইস তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও, আর আমি খুব ভালো আছি। যাই হোক, তো আজ হলো হোলির সেকেন্ড দিন, আর আমার তরফ থেকে সবাইকে জানাই হ্যাপি হোলি। সবার হোলির দিনটা কেমন কাটলো জানিও। আমার তো কাল তো আমি তো হোলি মাখিনি, মানে আমি রং মাখিনি, আমাকেও রং মাখাতেই আসেনি, জীবনটা আমার বেরঙিন হয়ে গেছে, তাহলে আমাকে রং মাখাবে কেউ? থাকা রং মেখে কোনো লাভ নেই। তো আজকে একটু রং খেলেছি, মানে আমার ভাই এসেছিলো, মানে আমার সুপ্রিয়া এসেছিলো বাড়িতে, আমি ছিলাম বাড়ির মধ্যে, আমাকে ডাকছিল সুস্মিতা সুস্মিতা বলে ডাকছিল আমাকে। আমি ভাবলাম যে ভাই এসছে, আমি বললাম যে জানলা দিয়ে আমি দেখছি হাতে রং নিয়ে আছে। ও ছিল আর আমার একটা বন্ধু ছিল পসেন বলে, ওরা দুজনে এসেছিলো, দুজনেই গ্রামে থাকে, আমার মানে এখানেই থাকে আর কি। ওরা এসেছিলো, আমি বলছিলাম সকালে ফোন করে, জানিস ভাই আমি হোলি খেলি নাই, আমাকে হোলি মাখাতে আসেনি এবছর, কেউ আসেনি, আমি একদম হোলি খেলিনি। ও বাবা, ফোনটা রাখা মাত্রই দেখি দুজনে হাজির একদম আমাকে হোলি মাখার জন্য, মাখানোর জন্য আর কি। তো যাও তোমরা গিয়ে দেখে আসো কেমনভাবে আমি আজকে রং মেখেছি। আজকের দিনটা, কালকে তো মাখিনি, আজকে মেখেছি রংটা। তো যাও গিয়ে দেখে আসো। আমরা এই যে আমাদের পুরোনো ঘরটাই আছি, আমাদের বাইরে হামলা হবে দেখাচ্ছি দাঁড়াও। এই যে এই যে এই যে এই যে সবাই রয়েছে, আমাদেরকে হোলি মাখাবে ওই জন্য। পচা পচা টমেটো ছুঁড়েছে এই যে আমাদের অবস্থা খুব খারাপ গাইস, আমাদের একদম বাইরে মোটামুটি মনে হয় 4-5 জনের উপরে আছে, আমাদেরকে বান্দর রং দেবে বলেছে। এই যে বৌদি, ওর মজা দেখো, বান্দরটা
রান্না হইছে।
বজ্র অবস্থায় পুরোনো ঘরটা গাইস, ও মনে হচ্ছে বাঁচবো না। দরজাটা লাগিয়ে দিই।
ওগুলো সব জোগাড় করা হচ্ছে, মানে গোটা এদিকে ছতিচ্ছন্ন করে ছুঁড়ে মেরেছে, এই দিক দিয়ে হামলা হয়েছে, আর এই কুড়াচ্ছে রান্না করবে মানে।
বৌদি পুরোচ্ছে ঘরটার কি অবস্থা করলি রে ও মা গো।
তবুও আমাদেরকে পারেনি।
একটা গোটা টমেটো এসছে তার সঙ্গে।
এই যে একটা গোটা টমেটো আছে, চাটনি করে খাবো।
না মাছের তরকারি তো দিবি।
একটা আমাদের গায়ে লাগে নাই, একটা আমাদের গায়ে লাগে নাই।
এর অবস্থা দেখছো,
ছি, আমার এখানটা একটু লেগেছে।
দারুণ অবস্থা, দারুণ অবস্থা।
এটা এখনো যায় নাই বৌদি।
এখানে তো কেউ যদি একবার পা দেয় না, ফুস
বৌদি তো কাঁচা খেয়েছি তো।
পড়ে যাচ্ছিল, ধরে নিলে।
অবস্থা খারাপ হয়ে গেছে, জলে ভিজিয়ে দিয়ে একদম। অবস্থা খারাপ, কি করবো?
ছি, আমাদের গোটাই চুল গেছে।
টমেটো, ও মা গো, কোনো মতো বাঁচতে পারলাম না।
এত হারমোনি ইয়ে টমেটো ইয়ে করতে হবে।
টমেটো গাগুলো চুলকাচ্ছে আমার মুখটা, টমেটোটা কি লেগে।
আমারও তো মুখটা কোথায় কোথায় ওটা ওটা
চলে গেছে। দুজন মিলে এসছে আমাকে বাঁচতে পারি। আমার অবস্থা খারাপ গাইস, আমি বাঁচতে পারলাম না।
তুই আর পারলি নি।
ভাই ভাই ঘরটা নোংরা করে ধুলো লাগিয়ে দিচ্ছিস রে।
ধুলো লয় ডান্স করি।
আরে এই যে বৌদি দরজা লাগিয়ে দিয়েছে, আর মা গো মুখটা আমার চুলকাচ্ছে।
যা গেলি।
खत्म, bye bye, tata, good bye.
তো গাইস তোমরা তো দেখলেই কেমনভাবে আমাকে রং মাখানো হয়েছে, আমাকে অত্যাচার করা হয়েছে ভাই মিলে আমাকে, মানে আমার যে দাদার মানে ছেলে ছিল মেয়ে ছিল, ওরা আমাকে টমেটো ছুঁড়ে মেরেছে, দেন বান্দর রং না কি হয় ওটা আমাকে মাখিয়ে দিয়েছে। বাবারে, আমার মুখের মধ্যে এখনও এই যে লাল লাল ভাবনা আমার মধ্যে এখনও যায়নি। ভালো করে স্নান করলাম তাও যায়নি। তো যাই হোক, কী করবো আর, হোলির দিন বলে কথা। তো যাই হোক, তো বাড়িতে আজকে প্ল্যান বলতে কিছু নেই। আমি তবু ভেবেছি আর কি, যে সবাই দেখছি ফেসবুক ইনস্টাগ্রাম ইউটিউব খুললে শুধু দেখতে পাওয়া যাচ্ছে যে সবাই ছবি ছেড়েছে, মানে হোলির ফটোশ্যুট করে মানে ছাড়া হয়েছে স্পেশাল স্পেশাল। আর আমি একটাও ছবি ছাড়িনি গাইস। নাইটি পরে, এই যে নাইটি পরে এখন আছি, নাইটি পরেছিলাম, সে অবস্থাতে আমাকে হোলি মাখানো হয়েছিল, মানে রং মাখানো হয়েছিল। তো আমি ভাবছি দুপুরবেলাতে আমি শাড়ি পরবো, এত সুন্দর করে সাজবো, দিয়ে আমাকে দেখতে সুন্দর মতন লাগবে, দিয়ে আমিও ছবি তুলবো আর কি, দিয়ে ওটাই আমি মানে ছাড়বো আর কি, এটাই আমার প্ল্যানে আছে। তো যাই হোক, দেখি কতদূর কী হয়।
ছাড়া হয় কি না। আর বাড়িতে এখন আপাতত এসেছে দিদি জামাইবাবু, মানে একটু আগেই এলো দিদি, আরে তাই মনে হচ্ছে যে হোলি হোলি, জামাইবাবুকে এখনো মাখানো হয়নি, তো দিদি জামাইবাবুকে তো মাখাবোই হোলি। আর তার সাথে এসেছে আমার দাদা বৌদি। তো চলো বাড়িতে যাই, বাড়িতে সবাই কী করছে আর আজকে আমি কী করছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু কোনো ভিডিও ছাড়া হয়নি এতদিন, তো আমি ভাবলাম যে তাহলে আজ একটা ভিডিও করি, হোলির দিন যেহেতু দিদি আরও আছে, তাই আমি ভাবলাম যে একটা ভিডিও বানানো হোক। তো চলো যাই বাড়িতে, দেখি সবাই কী করছে, চলো। তো গাইস এই যে রান্না করছি দেখি, এই যে মাছ ভাজা হচ্ছে, আর এই যে আমার দিদি পেঁয়াজ কাটছে,
আমি একবার ওগুলা ধুয়ে নেবো একবার, না
আর এই যে আমার মা, এই যে আমার বৌদি। কি করছে রে? ফোন দেখছে। আপাতত এখন রান্না করা চলছে আর কি, রান্না করা চলছে এখন। লাইটগুলো সব বন্ধ করে দিয়েছে। এখন আপাতত রান্না করা চলছে, খাওয়া দাওয়া এখনো কিছু হয়নি। আর আজ সকালের মেনু মানে দুপুরের মেনু হলো মাছ হবে, মাছ রান্না করবে আজকে, মানে করছে আর কি। তো আবার একটু পরে দেখা হচ্ছে। তো গাইস এখন আমি আবার বেরিয়ে পড়লাম খাবার খাওয়ার আগে আইসক্রিম খাবো বলে। এত রোদ বাবারে, এত রোদের মধ্যে আইসক্রিম না হলে হয় নাকি। তারপরে আবার আমার মানে যে বোনপো বোনঝি আছে ওরা তো খুব খুশি হবে আইসক্রিম দেখলে, কারণ ওরাও খুব পছন্দ করে আইসক্রিম। তাই গ্রামে আছে আমাদের আইসক্রিমের দোকান, গিয়ে নিয়ে আসি। তো চলো। তো গাইস এই যে চলে এসেছি, আর এই গোবিন্দ আবার কি অবস্থা করেছে দেখো, স্নান করে গেছি একদম আমার অবস্থা খারাপ করে দিয়েছে। আর এই যে আইসক্রিম, এই যে
আমাকে
এই যে আমার ভাইজি, এই যে আমার বোনঝি বু, আর এই যে আমার বৌদি। কি লজ্জা।
আরে জলটা কোন গেল জলটা?
যাইবো
হ্যাঁ, এই জলটা কে ফেলালো গো?
এই মা জলটাকে ফেললো।
জলটা ছেলে আর মনে কলটা খুলে চলে গেছি।
তো আইসক্রিম খেয়ে নি, টাটা।
2,000 years later.
তো গাইস এই যে আমি রেডি হয়েছি, মানে হয়েছিলাম, দিয়ে কিছু ভিডিও ছবি তুললাম করলাম আর কি, রিলসও বানালাম। আর এই যে এখন আবার যাচ্ছি মানে গোপালমাটি এসেছি শিব শক্তি ধামে, মানে আমাদের এখানেই, মানে আমাদের বাড়ির থেকে একটু দূর সামনে, তো ওটাই ঘুরবো। আর দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পর আর ভিডিও করা হয়নি, রেডি হতে বসে গেছিলাম একদম। তো এই যে এখন যাচ্ছি, ভিতরে যাব বাবা ভোলেনাথের কাছে। দাঁড়াও তোমাদেরকে গেটটা দেখাই। এই যে তো এই যে যাচ্ছি এখন ভিতরে শাড়ি পরে, বাপরে। ভাবলাম হোলির দিনটা ভালো যায়নি, ভাবলাম যে আর হোলিটা আমার পুরো বেকার যাবে, কিন্তু না, সত্যি মহাদেব আমাকে দিনটাকে স্পেশাল করে দিল একদম। তো যাই দেখি মহাদেবের দর্শন করি গা, আর তোমাদের সাথেও আমি আমার মহাদেবকে দর্শন করাবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। আর এই যে আমি গ্লাসটা অন করে দিয়েছি, কেমন লাগছে গাইস আমাকে দেখতে। তো যাই হোক, তো গাইস এই যে এলাম, তো বাবার দেখা জাস্ট পেলাম আর বন্ধ করে দিলাম। তোমাদের সাথেও আমি শেয়ার করতে পারলাম না, তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না যে কেমন বাবাকে দেখলাম আমি। তো আমি দেখলাম আর বন্ধ হয়ে গেল গেটটা। তো কত ভিড় তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে বাবারে, আজকে প্রচুর ভিড় রয়েছে, কি জানি কেন জানি না। তো কি করবো, বাড়ি চলে যাবো। দু একটা ছবি তুললাম, এই এখন যাবো বাড়ি আমরা। তো চলো যাই, এই যে সাইডটা। তো চলো টাটা, আবার একটু পরে দেখা হচ্ছে। তো এই যে গাইস, এখানে একটা পুকুরের মতো রয়েছে, এটা পুকুর না নদী, পুকুরই তো না। তো এই যে ফুল গাছ রয়েছে, সবাই যাচ্ছে। জলটা নাকি মাথায় নিতে হয়, মাথায় নিয়ে গা, চলো জলটা মাথায় নিয়ে গা। মাছও আছে, দেখি চলো, দেখি দেখি। এই যে তো গাইস কত মাছ, এই যে বাপরে। হ্যাঁ
শুধু এইটুকুনি জায়গাতেই রয়েছে নাকি?
এই যে,
কিন্তু এখানে খাবার দিয়েছে মনে হয়, ভিডিওতে আসবে না।
এই যে বাপরে, মাছগুলো ঝাঁপাচ্ছে, ওয়াও দারুণ।
কুরকুরে খাচ্ছে, বোঝা যাবে না কিন্তু।
তো এই যে গাইস ঘুরোঘুরি করার পর বাড়ি চলে এসেছি। আর তো এবার শাড়িটা চেঞ্জ করবো, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগছে, গরম লাগছে, বাবারে এটা গরম। তো ড্রেসটা চেঞ্জ করে নিই, দেন তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, কিন্তু যেটুকু মেকআপ করেছিলাম, মানে নো মেকআপ লুক যাকে বলে, তো এখনও এই মেকআপটা তোলা হয়নি। তো আজ আমাদের বাড়িতে হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এদিকে মা করছে চিকেন কষা, এই যে উনুনে করছে এটা।
তো গাইস, আর চিকেনটাও আমি ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি, এবার আমিই করলাম আর কি। আর ভাবলাম আমি বিরিয়ানিটা করবো, দিদি করে, আমি দিদির সাথে হেল্প করি, কিন্তু পুরো বিরিয়ানিটা আমি করি না। তো এবারে আমি করছি। আলুটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দেবো। তো কীভাবে আমি বিরিয়ানিটা রান্না করছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। আমি একদম অন্যরকমভাবে করি, মানে একদম ঘরোয়া টোটকা যাকে বলে, খেতেও ভালো লাগে, দিদি করে তো ভালো লাগে খেতে। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে। আলুটা ভাজছিলাম, আর এই যে চালও ভিজিয়ে দেওয়া হয়ে গেছে, আমি করব। ও ক্যামেরাটা কাজই করছে না কে বাবা, ধুর বাবা। এই যে চালটা। তো গাইস আমার রান্না এখন চলছে, বিরিয়ানি রান্না। তো এখন চলছে এই যে চিকেনটা এখন কষা হবে ভালোভাবে। আর এই যে বেরেস্তা, বেরেস্তা না কি বলে কি জানি বাপু। আর এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে আমার স্টাইলে, স্টাইল যাই হোক আমি অ্যাসটা বেশি যোগ করি। আর এই যে আমি চা খাচ্ছিলাম রান্না করতে করতে, আমি চা খাওয়া আমার অভ্যাসেই আছে, আমি চা খাই। তো চিকেনটা এখন হোক, আর ওদিকে দিদি চালটা সেদ্ধ করছে আর কি, উনুনেই করছে, যেহেতু উনুনটা বেকার হয়ে যাবে, গ্যাসটা তো বাঁচাতে হবে।
বাড়িটা খোলা যাবে খাবো, ইয়া বাইরে ইয়া।
এই যে আমার মা ভিডিও করতে দেখে পালিয়ে গেল একদম। কি জানিস ক্যামেরার সামনে আসতে কেন এত লজ্জা পাই আমি তো বুঝতে পারি না। আজকের দিনটা না ঠিকঠাকভাবে কাটলো না, যেমন ভেবেছিলাম খুব একটা ভালো কাটলো না, ভালো কাটলো না বলবো না, ভালোই কেটেছে, কিন্তু যেমনভাবে আমি ভেবেছিলাম তেমনভাবে কাটলো না, ক্যামেরার সামনে তেমনভাবে আমি আনতে পারলাম না, কি বলবো আর। কোনো একদিন আরো ভালোভাবে ক্যামেরার সামনে আনবো সব কিছু, মানে সবটাই। তো চলো বেশি না বকে আমি রান্নাটা করি, দেন আবার দেখা হচ্ছে। তো গাইস আমার তো বিরিয়ানিটা পুরো একদম মানে হওয়ার দিকেই, এই যে চিকেনটাও হয়ে গেছে। তো আমি করতে করতে ভাবলাম যে একটা চ্যালেঞ্জিং ভিডিও হলে কেমন হয়, মানে আমার বোনের সাথে যদি করি আমি বোন মিলে দারুণ হয় ব্যাপারটা। তো ওটাই ভাবলাম।
তো তাহলে বাবা এসেছিল, ক্যামেরা দেখে মাছ পালিয়ে গেল। তো আমি ওটাই মানে ডিসাইড করলাম যে তাহলে আমি আর রুম্পা মিলে একটা বিরিয়ানি খাওয়া চ্যালেঞ্জিং করে নিই, তাহলে দেখবো কে জিতে কে হারে। তো চলো করে নিই পুরোপুরি বিরিয়ানিটা। তো গাইস আমি আর চেষ্টা করলাম না, আমার দিদি করবে। মানে লেয়ারগুলো না কি বলে না, বিরিয়ানির যে ভাপে দেয় আর কি, ভাপ না কি বলে, যাই হোক দম না কি বলে। তো এই যে তার জন্য দিদি দিচ্ছে। ফার্স্টে একটু রাইস দিয়ে দিল,
হাতটা তো মাখতে বল মাখে।
মা বলে দিচ্ছি। এই যে ফুড কালার, এটা হলো বিরিয়ানি মশলা দুটো। আর এই যে এরা চিকেন খেতেই ব্যস্ত একদম। আমি ভাবলাম বিরিয়ানিটা পুরোটাই করবো, কিন্তু না, আমার মন গেল না, দিদি করুক, বেস্ট হবে বেশি। দম দিয়ে দেখ, তারপরে বিরিয়ানিটা তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে, কারণ আমি করেছি তো। চলো দেখতে থাকো।
2,000 years later.
Guys biryani কেমন হয়েছে কি তা সত্যি বল, কোনটা বেশি ভালো হয়েছে, বিরিয়ানিটা না যেটা আলাদা চিকেন কষা হয়েছে ওইটা? বিরিয়ানিটা। আমাকে একটু দে। আমার বিরিয়ানি রান্না করা একদম কমপ্লিট। আর আমার বোনজি কি বললো তোমরা তো শুনতেই পেলে। তো এখন আমার জামাইবাবু আর দাদা মিলে খাচ্ছে বিরিয়ানি, তো ওদেরকে জিজ্ঞাসা করি কেমন হয়েছে, ঠিক আছে চলো। কেমন হয়েছে কি তা?
দারুণ। কে বানিয়েছে তুই? হ্যাঁ, দারুণ বানিয়েছিস।
এই যে জামাইবাবু খাচ্ছে, এই যে চিকেনের পিসগুলো, ছোট ছোট একদম পিসগুলো হয়েছে।
হেবি। শসা, পেঁয়াজ, আলু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিকেন,
আলুটা দেখো সিদ্ধ হয়েছে কিনা।
লেগ পিস ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
দাদা কথা শুনলে
হুম, সত্যি কাঁচা লঙ্কা।
তো এরপর আমি খাবো, আমার বোনপো খাবে, আর আমার ভাইপো খাবে। তো আমরা তো চ্যালেঞ্জিং করবো বিরিয়ানি, তো তাই আমরা এখনো খাইনি, সবারই খাওয়া হয়ে যাবে, দেন আমরা খাবো। তো ঠিক আছে, একেবারে চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসছি বিরিয়ানি, দেখতে থাকো।
তো গাইস এই যে আমরা তিনজন মিলে বসে গেছি। ভাইপো খাবি নি দাঁড়া, ভাইপো খাওয়ার জন্য একদম বাস 11টা বাজছে রাত।
মাস্টার।
তো এটার মধ্যে যদি কোল্ড ড্রিঙ্কস থাকতো আমাদের বেশি বানাতে, এটা বেমানান লাগছে। ওই জন্য এক বোতল জল নিয়ে নিয়েছি শুধু। তো এটা মানে কে ফার্স্ট শেষ করতে পারবে সেই জিতবে, মানে শেষ করবে তাকে 500 টাকা দেওয়া হবে।
500 টাকা ইনাম।
কিন্তু কে দেবে? ফকির।
আমি লাগাইছি দর্শক
হ্যাঁ ও তুই দর্শক?
দেশ।
তো ঠিক আছে, স্টার্ট কর, দাঁড়া চল। 3 2 1 স্টার্ট। তো গাইস ক্যামেরাটা আমার বন্ধ হয়ে গেছিল অটোমেটিকলি, আবার অন করে দিয়েছি সঙ্গে সঙ্গে। এবার সামনে নিয়ে এসো। তো গাইস আমার দূরে যাও, বুলু ফার্স্ট, ভাইপোর ভাইপো সেকেন্ড হবে যদি খাই, আমি শেষ করতে পারিনি। আসলে আমি বেশি নিয়ে নিয়েছি না, আমি বেশি নিয়ে শেষ করতে পারলাম না। যাই হোক আমি হেরে গেলাম তাহলে।
500, আমি 250।
250 তুই? তো গাইস ভিডিওটা এই পর্যন্তই।
টাটা, আমি হেরে গেছি। তো গাইস আমার ফোনটার একদম স্টোরেজ ফুল, মানে ফোনটার কিছু নেই, আমার ক্যামেরা নিচ্ছে না। তো গাইস তোমরা তো দেখলেই কে হারলো আর কে জিতলো। আমার বোন জিতে গেছে আর আমি হেরে গেছি। এই যে আমার বোন, কিছু বলতে চাস? কিছু বলতে চাস না?
আমি হেরে গেছি, আর কিছু বলার নেই।
আর বিরিয়ানিতে কেমন হয়েছিল বল? আমি করেছিলাম, তোকে খাওয়ালাম, ভালো হয়েছিল তাহলে গাইস। সবাই বললো ভালো হয়েছিল, সত্যি বিরিয়ানিটা খেতে হেভি লাগছিল। আর এই যে আমার বোনজি এই এই করছে, আর এই যে ঘুমিয়ে পড়েছে একদম। আজকে খেতে খেতে 11টা বেজে গেছে বাবারে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।